Welcome. আজকে এসেছি বড়জোড়া বইমেলাতে, আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বইমেলার পুরো দৃশ্যটা। এখন আছি এই যে বড়জোড়ার যে main road, Bankura Durgapur main road, সেই মেন রোডের উপরে। আর সেখান থেকে আপনাদেরকে নিয়ে যাব বড়জোড়া বইমেলাতে। এই যে রাস্তাটা যাচ্ছে, এটা যাচ্ছে মালিয়াড়া। এই দেখুন বড়জোড়া বইমেলার আজকের ভিড়টা দেখুন। আজকের আপনার আট তারিখ, জানুয়ারির আট দু হাজার চব্বিশ, বড়জোড়ার স্টেডিয়ামে হচ্ছে এবারের দ্বিতীয়তম বড়জোড়া বইমেলা। তো চলুন, বিভিন্ন হরেক রকম মালের দোকানদার আছে, জমে উঠেছে আজকে। আর welcome, আরেকটা গেট আছে। আর আজকে মানুষের ভিড়টা দেখুন। আর এই হচ্ছে বড়জোড়ার বইমেলার যে স্টলে আছে সেইখানে এটা মেন গেট। আর এই গেটটাই পুরোটাই খড়ের তৈরি হয়েছিল, এটাকে প্রেস করে লম্বা করে, সেটা আমার ওপেনিং ভিডিওটাতে যেটা আপনার। তো চলুন বইমেলাটা ঘুরিয়ে দেখানো যাক। এখানে বইয়ের বিভিন্ন স্টল আছে।
সিরিয়াসলি।
হচ্ছে না। বিশেষ একজন অতিথি গায়ক এসছেন, গায়িকা, তিনি অঙ্কিত হচ্ছেন অঙ্কিত অঙ্কিতা ভট্টাচার্য্য।
সকলের জানা বেশ পরিচিত কিছু গান, তো আপনারা সকলে মিলে আমার সাথে গাইবেন কিন্তু, ঠিক আছে?
তার আজকে লাইভ পারফরমেন্স হচ্ছে, সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর মানুষের ভিড়টা দেখুন।
রেডি সকলে?
এখন বড়জোড়া বইমেলাতে লাইভ পারফরমেন্স করছেন অঙ্কিতা ভট্টাচার্য্য, যে সারেগামাপা বিখ্যাত, তিনি এখন গান গাইছেন এবং তিনি দেখতে পাচ্ছেন স্টেজে স্টেজে আছেন এবং তিনি অনেকক্ষণ ধরে এই এখন পারফরমেন্স করছেন।
আপনারা গাইবেন একটু আমার সাথে সবাই মিলে, হিন্দি গানই গাইবেন। বম্বে চষি ম্যামের আমার খুব পছন্দের এবং ভীষণ কাছের একটা গান, মানে সত্যি ভীষণ খুবই পছন্দের একটা গান, যার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করছি গাইবার জন্য।
তো আর মাঠটাও দেখুন পুরো খচাখচ ভিড়ে ভরা হয়ে আছে। আর একটা দারুণ পরিবেশ, কেন কি অনেকটা জায়গা ফাঁকা আছে, খুব সুন্দর পরিবেশটা তৈরি হয়েছে।
তো চলুন, কিন্তু সেই গানটা গাইবার আগে
এই হচ্ছে বড়জোড়া বইমেলার দ্বিতীয় বর্ষ, আর এটা চলবে তিন থেকে নয় জানুয়ারি পর্যন্ত, মানে আগামীকাল এর শেষ দিন। তো এখন পারফরমেন্স করছেন সারেগামা বিখ্যাত অঙ্কিতা ভট্টাচার্য্য, তিনি গান গেয়ে শোনাচ্ছেন আমাদেরকে। আর তার কিছু অংশ আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আপনাদেরকে কপিরাইট ক্লেমের জন্য আমি গানটা শোনাতে পারবো না।
এলোমেলো হয়ে যায় মন, বুঝি না
স্টেজের সামনে যাব, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বাতাসে এসেছে।
मेरी कसम तुझको सलाम, बरस बरस काली घटा बरसी, हम यार भी सर्दी की रातों में हम सोए रहे चादर में हम दोनों तन्हा, ना कोई भी रहे इस घर में, जरा जरा महकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर।
অনেক অনেক ধন্যবাদ। আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় শিল্পীকে। তো চলুন আবারও চলে যাওয়া যাক সেই গানের জন্য, যে গানের জন্য আপনাদের এই অপেক্ষা।
যদি বারে বারে একই সুরে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়, যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা আসিয়া। আর পাড়া পড়শি যত নারী আইনা সবে সারি সারি, সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা নৃত্য করে তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সেই গানটা ভুলভুলাইয়া ফিল্ম থেকে শ্রেয়া ঘোষাল ম্যামের গাওয়া, খুবই সুন্দর একটি গান। তো চলো যাই সেই গানের দিকে।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
তো ফ্রেন্ডস, বড়জোড়ার যে বইমেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম, অঙ্কিতা ভট্টাচার্যের কিছু পারফরমেন্স দেখালাম, কেমন লাগলো আপনারা জানাবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।